নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আসে Green Friends ইউটিউব চ্যানেলে। প্রায় 6 বছর ধরে Green Friends ইউটিউব চ্যানেলে একটার পর একটা ছাদ বাগান আপনাদের জন্য তুলে নিয়ে আসছি। আজকে আমরা যে বাগানে আছি মূলত দেখছেন ছাদে নারকেল গাছের কি সুন্দর একটা ব্যবস্থাপনা করা হয়েছে। ঠিক এই রকমই এই ছাদে বেশ কিছু ফল গাছ করা হয়েছে, তাও আবার নতুন। আমরা সেই ফল গাছগুলো দেখব, মানে 1 বছর বয়স হবে এই ফল গাছগুলোর। নার্সারি থেকে আনার পর এই ছাদ বাগানে 1 বছর বয়স। এবারে এই ফল বাগান দেখে আমরা কি কি ফল বাগান করতে পারি, কি কি অসুবিধা আছে এই ফল বাগানের, এছাড়াও সাজানো হয়েছে সাধের ঘরকে, ব্যালকনি আমরা যেটা বলি, যেটাকে বলি ইনডোর প্ল্যান্ট, দুটো মিলেমিশে একাকার। কনসেপ্ট ভীষণ সুন্দর আর আপনাদের সকলের কাজে লাগার মতন। আর আমরা একটা বাগান দেখেই তো অন্য অন্য বাগানগুলো সাজাই। চলুন বলতে বলতে প্রথমে আমরা কি গাছ দেখি সেটাও একটু দেখে। 1 বছরের মোটামুটি গাছ এগুলো।
হ্যাঁ,
এটা কি লেবু? লেবুটার ডিজাইন তো দেখছি একটু অন্যরকম। গন্ধরাজ
গন্ধরাজ না, এটা কাগজি লেবু।
কাগজি লেবু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ অতটা নেই, গন্ধরাজে তো আরও গন্ধ হবে।
মানে গন্ধ নেই। হ্যাঁ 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 হ্যাঁ, কাগজি লেবু, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম, তাই না লেবুটার?
এই পাতাতেও। হ্যাঁ হ্যাঁ, রস আছে, প্রচুর রস আছে।
ঠিক ছোট্ট ছোট্ট লাইটের মতন, তাই?
না কিন্তু বড় হবে, এরকম সাইজের হবে।
হ্যাঁ সে তো হবে, মানে শুরুর দিকটা বললাম।
হ্যাঁ, ডুমের মতো, সে লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটার বয়স 1 বছর অ্যাপ্রক্স হবে।
১ বছর।
খুব ভালো, মানে খুব ভালো রেখেছেন গাছটার। গাছটা যে সতেজ, কত সুন্দর বোঝা যায়। পাশে সবেদা গাছ।
হ্যাঁ,
সবেদা গাছ খেতে ভালোবাসেন নাকি বসালেন এমনি?
না খেতে ভালোবাসি, ফল খেতে ভালোবাসি, কিন্তু এখনো পর্যন্ত এই ফুল এসছে, দুবার আসলো, এই দুবারই ঝরে যাচ্ছে, এখনো ধর ঠিক।
হুম হুম, ঠিক আছে, ও ধরুক, আগে গাছটা তৈরি হোক, গাছটা তৈরি হোক।
হ্যাঁ, গাছটাকে তৈরি করার জন্য আমি অত কিছু বেশি।
লেবু কটা বসালেন?
লেবু একটা দুটো তিনটে চারটে আছে,
আচ্ছা, চারটে লেবু, চার রকম, চারটে লেবু গাছ, পাঁচটা লেবু গাছ, 5 রকম টবে বসানো।
চারটে লেবু গাছ, চারটে, ওদিকে একটা, পাঁচটা।
না, বড়গুলো বড়তে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই টবটা খুব ভালো, নো ডাউট, ভীষণ ভালো টব।
এটা।
হ্যাঁ, বেল গাছ একটা নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, বেল গাছ, এই ঠাকুরের পুজোর জন্য এদিক ওদিক দৌড়তে হয় না।
হ্যাঁ, এই ঠাকুরের পুজোর জন্য বেল গাছ যারা কিনবেন, গ্রাফটেড বেল গাছ কিনবেন। এটা কিন্তু গ্রাফটেড গাছ, গ্রাফটেড গাছ, ফুল আসলে সেই পাতা দিয়ে পুজো আপনারা করতে পারেন এটাতে।
হ্যাঁ, গ্রাফটেড। বেলও ধরেছিল। হ্যাঁ, ছোট ছোট, বড় হয়নি, ছোট ছোট হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ সে ঠিক আছে। এটার বয়স কতদিন হবে?
এই তো এক বছর, এটা এক বছর না, তারপরে নিয়ে এসছে এটা।
তারপরে নিয়ে এসছেন। আপনি এক কাজ করুন, এবার ফুল ও আসুক বা না আসুক, এরপর একটু বড় দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি ওই প্লাস্টিকের ওই বড় টবে দেন, তাহলে গলা ভর্তি করে প্রথমে মাটি দেবেন না, অর্ধেক মাটি দিয়ে বসাবেন।
হুম হুম, আচ্ছা, অর্ধেক মাস গাছটা বড় হবে, তারপরে আবার মাটি দেবো।
তারপর ও যখন বাড়বে তো অল্প অল্প ওই সারযুক্ত মাটি দেবেন, গাছের তেজ দেখবেন অন্য রকম হবে, এটুকু বলতে পারি।
আচ্ছা, এটা বাতাবি বসালেন।
হুম হুম।
আর এটা কি জামরুল?
এটাই সাদা জামরুল।
সাদা জাম হয়েছিল একবারও?
হ্যাঁ, না না হয়নি।
হয়নি,
হ্যাঁ, এক বছরের গাছ তো, যার জন্য অতটা বেশি ইয়ে করি না, মানে দেখা যায় গাছটা আগে বড় হোক।
মানে বেশি প্রেশারও নেই, হোক বড় হোক।
হ্যাঁ,
সুন্দর আম গাছ আছে, দেখাবো।
আর এটা ইয়েতে পেয়েছিলাম আগের বছরে।
আচ্ছা, মিটাপে, মিটাপে এবছরও যারা মিটাপে আসতে চান, আমাদের রেজিস্ট্রেশন কিন্তু চালু আছে।
হ্যাঁ
জাস্ট আমি একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপ করলেই হবে। 8240939503, 8240939503, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে হবে রেজিস্ট্রেশনের জন্য। আর এখানে দেখুন, যেটা দেখাচ্ছিলাম শুরুতেই, দিদি কি এটা শখের বসে করা
হ্যাঁ, শখের বসে ওই সবাই দেখি বনসাই করে, আমি দেখা দেখা যাক পারি নাকি।
হয়েছে তো, খুব সুন্দর, নিজের চেষ্টাই করেছেন এটা,
হ্যাঁ হ্যাঁ, নিজের চেষ্টা ওই।
দারুণ দারুণ। মানে ইউটিউব অনেক কিছু শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানা যায়।
এটা ডবল মাধবী, সেন্ট দেয় সন্ধ্যাবেলা বেশি।
হ্যাঁ, ডবল মাধবী এটা। হ্যাঁ, সেন্ট আছে। হ্যাঁ
আর এখানে করেছেন লাউ, এটা আবার দাদার পছন্দের সবজি হচ্ছে, মানে দাদার পছন্দের মধ্যে সবজি পছন্দ করে দাদা, ফল সবজি।
দাদা, ফল সবজি শাক,
আর ফলগুলো করলে কি, এই যে দীর্ঘদিন গাছ করার যে স্বাদ সেটা নিতে পারেন। এই যে ফুল আসছে, বড় হবে, ফুল থেকে ফলে পরিণত হবে, এবারে কিন্তু এটা ফল দাঁড়াবে।
এটার আনন্দই আলাদা।
এই গাছটাতে এখন একটু 0-0-50 স্প্রে করবেন, আর ভালো অনুখাদ্য যদিও এসে গেছে, একটু স্প্রে করবেন, করলে আশা করছি ফলগুলো দাঁড়িয়ে যাবে এবারে, আর প্রবলেম হবে না।
আচ্ছা,
চলুন এই দিকটায় দেখি। লেবু হয়েছিল তাই তো, এমনি মিষ্টি, কিন্তু একটু একটু এটাকে চেঞ্জ করে দিতে হবে, দিয়ে ওটাকে তুলসী গাছে টব করে দিন, আর ওর জন্য একটা আলাদা টব দিয়ে দিন।
এরকম বড় বড়, হ্যাঁ দুটো লেবু হয়েছিল। হ্যাঁ মিষ্টি, খুব মিষ্টি এই লেবু দুটো। হ্যাঁ, টবটাকে চেঞ্জ করব। হুম হুম।
আবার কিন্তু ফুল আসার সময় চলে আসছে, রিসেন্ট ফুল চলে আসবে।
হ্যাঁ, এই এই সপ্তাহে করে নেবো।
যাদের গাছে লেবু গাছে ফুল আনতে চান, এই সময় রিপোর্টিং করবেন না লেবু গাছের, আর এই গাছে ভালো করে স্প্রে করবেন 0-0-50, 15 দিনে একবার ভালো অনুখাদ্য। আর সেই অনুখাদ্যের মধ্যে যদি বোরন না থাকে অবশ্যই বোরন স্প্রে করবেন আলাদাভাবে, তাহলে গাছের ফুল আসার পরে কোনো সমস্যা হবে না, কোনো স্প্রে তখন লাগবে না, যা করতে হবে আগে থেকে। সুন্দর আম গাছটা হয়েছে, এদিকে একটা আছে, এটাও সুন্দর ডালপালা ছেড়েছে, অরুণিকা।
হ্যাঁ,
আর এটা গাছটার লেভেল কেটে গেছে, হতে পারে মিয়াজাকি, কারণ পাতাটা সেরকমই লাগছে সরু সরু। আর গ্রাফটেডটাও কিন্তু খুব ভালো, একদম জয়েন্ট হয়ে গেছে, বেশ ভালো, ডালপালাও ছেড়েছে ভালো। আম গাছ দু তিনটে করলেন,
এই তিনটে, এই দুটো, ওদিকে একটা আছে।
ওদিকে একটা দেখলাম, হ্যাঁ হোক যেরম হয় হোক, তাই তো।
এই এক বছরের গাছ এগুলো। হুম হুম।
এই দিকটা ফুল করেছেন। আমরা প্রচুর বিদেশি বোগেনভেলিয়ার পিছনে ছুটছি, কিন্তু আপনার এখানে দেশি গাছগুলো এত সুন্দর ফুল হচ্ছে, ধারণার বাইরে। দারুণ গাছ। এগুলোর বয়স অ্যাপ্রক্স কত হবে? ওই ছাদে ছিল?
এইগুলোর বয়স ওই না, সবকটা ওই ছাদে ছিল না, এখানেও নতুন এনেছি।
আচ্ছা,
এইগুলো, এইটা যেমন পুরনো, এটা পুরনো, এগুলো পুরনো, ওই পেছনে ওইগুলো কয়েকটা নতুন আছে।
পুরনো, তাই তো? আচ্ছা, আর এটা তো মনে হয় মিট আপ থেকে পাওয়া, তাই না?
হ্যাঁ
এবারের মিট আপে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটা কি পলাশ গাছ?
হ্যাঁ, পলাশ।
হলুদ পলাশ কি?
হ্যাঁ, হলুদ পলাশ।
ওটারও প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে, আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন।
রিপোর্ট করতে হবে।
হুম হুম হুম। আমরা অ্যাডেনিয়ামের ট্রিটমেন্টে যাই, জবা এগুলো, তাই তো?
হ্যাঁ
এদের এমনি সাধারণ মাটিতেই সব বসানো,
হ্যাঁ, সব সাধারণ মাটিতে বসানো হয়েছে, একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে।
মিক্স খাবার এইসব দিয়ে দেন।
হুম।
কলা গাছটাও শখে বসেছে, বুঝতে পারছি।
হ্যাঁ
অ্যাডেনিয়াম সব সিন্ডারে বসাচ্ছেন,
হ্যাঁ, সব সিন্ডারে আছে।
আবার অ্যারেবিকামও আছে কিছু।
হ্যাঁ, রুবিকাম আছে। কি হচ্ছে, কি হচ্ছে?
আমরা যেমন কথা বলেছিলাম সেই রকমই এইবারে আমরা সোজা চলে যাব ব্যালকনিতে সেই গাছগুলো। ফল গাছের দিদি কি যত্ন করেন? ফল গাছের খাবার কি দেন?
ফল গাছের খাবার বলতে ওই যে ইয়ে দিয়ে, গোবর সার দিয়ে মাটি দিয়ে বসিয়েছিলাম, হালকা একটু বালি মিশিয়ে দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে বসিয়েছিলাম, ব্যাস।
হুম, আচ্ছা, হুম,
এখনো পর্যন্ত আর কোনো খাবার দিইনি।
এখন আর খাবার দেননি, ওরকমই আছে।
না, কোনো খাবার দিইনি, ওই রকমই আছে।
ব্যাস, এক্ষুনি আর খাবার দেওয়ার দরকার নেই, আপনি খালি 0-0-50 স্প্রে করবেন, তাতেই হবে। আর দুর্দান্ত কনসেপ্ট এই জায়গাটা মিলি। আর এই যে রিবন টাইপের যে গাছটা, এই দিয়ে এটাকে সাজিয়েছেন, তাই তো?
হুম।
আপনি আপনার যে পুরো পাঁচতলা বিল্ডিংয়ের উপরে যদি চান, আপনি মাঝে গ্যাপে গ্যাপে এই গাছটা করে দেবেন, আপনি গাছগুলো তুলে ট্রান্সফার করবেন, এই যে করেছেন যেরকম করে করে পুরো বাড়ি করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
একটাই কালার থাক না কি আছে, দারুণ লাগবে, দারুণ লাগবে। একদম আমরা ব্যালকনিতে চলে এসেছি। আর স্নেক প্ল্যান্ট কিন্তু দুর্দান্ত কিছু ভ্যারাইটি দিদি নিয়ে রেখেছে। আর এখানে গাছগুলো দেখলে সত্যি ভালো লাগবে একদম। দেখি নতুন নতুন যুক্ত হয়েছে।
হ্যাঁ, এটা নতুন যুক্ত হয়েছে, এখনো সেটেল হয়নি।
সবে রিপোর্টিং করেছেন না করেননি?
হ্যাঁ, রিপোর্টিং করেছে।
করেছেন, হ্যাঁ। ওগুলো একটু লম্বাটে টপ দিলে ভালো লাগে, তাই তো? পাতাগুলো যেহেতু ঝোলে,
হুম হুম হুম, ঝুলে।
জল দিলে জল পড়ে না এখানে?
এই বারান্দায় পড়ে।
পড়ে, তাই তো?
হুম, আবার মুছে ফেল, শুকিয়ে যায়।
এরকম বারান্দা যারা ব্যালকনি করছেন, জল যাতে খুব সুন্দরভাবে বেরিয়ে যায় লাইন আপ করে রাখবেন।
হুম। হ্যাঁ, ওখানে করা আছে সব।
করা আছে না?
হুম।
হ্যাঁ, সেটা দেখেই বলছি।
জলটা যাতে চলে যায়। বাহ, স্নেকগুলো তো একদম দুর্দান্ত স্নেক নিয়েছেন, মানে যেখান থেকে নতুন কোয়ালিটি দেখেছেন অর্ডার করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
দারুণ।
ওই আজ কৃষ্ণনগর থেকে এসছে এগুলো।
কৃষ্ণনগর, ওরে বাপরে বাপ, আমাদের এখনো কত জানার বাকি। দারুণ। চলুন, এইটুকু নয় আরও আছে।
লাইটটা জ্বালিয়ে দিই।
মাঝে মধ্যে বার করেন, তাই তো?
হুম।
সুন্দর একটা গাছ, আর যেহেতু একদম টিভির সামনে, গাছ পাগল কতটা সেটা তো বোঝাই যাচ্ছে। আর গাছটা বসানোর পরে তার নিচ থেকেও যেমন ছাড়ছে, আর গাছটা সুন্দরও আছে।
হ্যাঁ, চারা।
মাঝে মধ্যে কি ওখানে করে দেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে করে দিই, বৃষ্টি আসলে বাইরে বের করে দিই।
ভেজে, অসুবিধা নেই।
না, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই।
দারুণ।
ওখানে একটা আছে।
আচ্ছা, এখানে একটা আছে, এটা তো এখানেই বাড়ছে, এটাকে বেশি নাড়াচাড়া করেন না, বুঝতে পারছি।
হ্যাঁ। না না।
খালি এইটা দিলে লাইটটা চলে আসে, তাই তো? এটা যেরকম সরিয়ে দেন।
হ্যাঁ, লাইট সরিয়ে দিলে লাইট চলে আসবে। দিয়ে তুলেও দিয়ে দিই, বারান্দায় দিয়ে দিই, যখন ওই যে জল দিয়ে স্নান টান করিয়ে দিই পুরো, তখন বারান্দায় বের করে দিই।
হুম হুম, দারুণ। একদম দিদির রান্নাঘরের সঙ্গে, মানে ডাইনিং এর সঙ্গে এমন কিছু গাছ যোগ করেছে, মানে সারাদিন কি গাছের সঙ্গে থাকেন?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার।
দুর্দান্ত। এটা কতদিন এসেছে বাড়িতে?
এটাও 2 মাস হলো।
আচ্ছা, আরো কিছু গাছ দেখবো। এখানে একটা সুন্দর বাস্কেট দেওয়া হয়েছে, সিঁড়ির থেকে নামার পথে ওখানেও রাখা হয়েছে। সবকিছু খুব সুন্দর ক্লিন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ঠাকুর ঘরের সঙ্গে সেখানেও কিন্তু গাছ, মনস্টেরা নতুন পাতা দিয়েছে, পাতাটাও একদম চোখে পড়ার মতন, এত সুন্দর ভ্যারিগেশন এসেছে, ভীষণ সুন্দর, দারুণ। এটা কতদিন আছে দিদি?
এটা তো ওই 1 বছর হলো।
ভালোই আছে, তাই তো?
হ্যাঁ, মিট আপের সময় কিনেছিলাম আগের বছর।
মানে মিটআপে গেলে শুধু শুধু ঘুরে আসা, কিছু না কিছু আসে।
না না না।
এমনি ভালো লাগে মিটআপে যেতে।
হুম।
বাহ, এখানে কাঠকয়লা একটু দিয়ে রেখেছেন,
হ্যাঁ
মানে ওয়েল ড্রেন করা।
হ্যাঁ, ড্রেনের জন্য, ওয়েল ড্রেনের জন্যই করাগুলো, নাহলে বেশি জল পড়ে গেলে
এই গাছটা আমি প্রথম দেখলাম। আরো দুটো গাছ দেখাচ্ছি, সুন্দর করে দেখানোর চেষ্টাই করব। এ দুটো তো বয়স মনে হয় অনেকটা হয়েছে,
এটা আমার কাছে এসছে 2 বছর হলো।
2 বছর। সুন্দর আছে গাছ দুটো। এ দুটো এখানেই থাকে, একদম রান্নাঘরের সঙ্গে।
হ্যাঁ।
মানে টানা রোদও পড়ে এদের, তাই তো?
হুম হুম।
যেহেতু রোদের প্রয়োজন আছে, সিন্ডারে বসানো। দিদি পরিচয় করিয়ে দিন।
এই আমার হাজবেন্ড।
নমস্কার।
নমস্কার দাদা, এটা আমরা কোন জায়গাটায় আছি?
এটা হচ্ছে কালিন্দির পেছনে, এটা হচ্ছে এসকে বোস সরণি।
এসো বছর মোটামুটি ওই বাড়ি আপনার দেখেছি, আবার এই বাড়িতে পুরো একদম ঘর, রান্নাঘর, ঠাকুর ঘর, ছাদ পুরোটাই কম্প্যাক্ট করে দিয়েছে। মানে দিদি কি সারাদিন গাছপালা নিয়েই থাকে?
হ্যাঁ, অল টাইম গাছ নিয়েই থাকে। ম্যাক্সিমাম সময় গাছেই টাইম দেয়।
এটা এই যে দিদি গাছ নিয়ে থাকে, ধরুন নানান রকম মানুষের নানান টেনশন আছে, সত্যি কি আপনাদেরও মুড ফ্রেশ হয় গাছের কাছে?
হ্যাঁ, গাছ থাকলে তো ভালোই লাগে, একটু মানে ফ্রেশনেস লাগে।
ধরুন ছাদে উঠলে দেখা যায় না এত গাছ, আপনার ছাদটা অন্যরকম।
হ্যাঁ, সবুজ সবুজ ভাব একটু। হ্যাঁ।
বাড়ির লোক যখন আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব আসে, তার প্রশংসা পায় আলাদা,
হ্যাঁ, খুব ভালো বলে।
খুব ভালো বলে, তাই না?
খুব ভালো বলে।
হ্যাঁ, ভীষণ
বন্ধুরা আসে এখানে, তো গান বাজনা, আমাদের খাওয়া দাওয়া, একটা পিকনিক টিকনিক।
হ্যাঁ,
সব এখানে। হ্যাঁ,
হ্যাঁ, সব ছাদের উপর।
ছাদের উপরেই হয়।
বাহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আরও একটা গাছ দেখানো হলো না, তখন দেখালাম, খুব সুন্দর। দাদা আপনার নামটা একটু বলুন,
আমার নাম হচ্ছে রতন দাস।
আর দিদির নামটা একটু বলুন।
রুবি দাস।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।